লাথি মার ভাঙরে তালা, ভেঙে ফেল পায়ের নালা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। কিন্তু গায়ে যাতে আমরা ভালো থাকলেও ভিতরগতভাবে আমরা প্রচুর পরিমাণে ক্যান্সারে আক্রান্ত। আমাদেরকে ক্যান্সারের সাথে সাথে বিভিন্ন রোগে আক্রমণ করছে। আমাদেরকে বলতে আমাকে নয়, আমাদেরকে বলতে আপনাকে নয়, আমাদের এই স্বাধীন সোনার বাংলাদেশকে। বাংলাদেশের বর্তমান এই সংকটের মুহূর্তে বাংলাদেশের উপরে বর্তমানে বিভিন্নভাবে বিভিন্ন রকমের শকুন থাবা ফেলার চেষ্টা করতেছে। আমাদেরকে আবার পরাধীনতার সেই করাল বদ্ধ করে আমাদেরকে আটকাইতে চাইতেছে। প্রতিবেশীর একটি মুখোশ পরে আমাদেরকে তারা সেবার নামে শোষণ করতেছে। তাই বাংলাদেশের এই সংকটের মুহূর্তে বাংলাদেশের উপর যে সমস্ত শকুনগুলো থাবা ফেলতে চাইতেছে, বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট নিয়ে আমি একটি কবিতা রচনা করেছি। সেই কবিতাটি আমি আজকে আপনাদেরকে শোনানোর জন্য এতক্ষণ বকবক করলাম। লাথি মার ভাঙরে তালা, ভেঙে ফেল পায়ের নালা, ও জিহ্বা ছিঁড়ে ফেলো যে জিহ্বা বাংলার প্রতি বাড়ায় আলা। লাথি মার ভাঙরে তালা, ভেঙে ফেল পায়ের নালা, প্রতিবেশীর সুর বাজিয়ে যে শকুন আসছে তেরে, সেবা নামের মুখোশ পরে নিতে চায় দেশটা কেড়ে। দেশের জন্য দিয়ে যায় জীবন হলুদ পোশাকের তরুণ যুবক, আইনের পাল্লায় হেরে জমেছে, ঘুমিয়ে গেছে দেশের সেবক। মিষ্টি কথায় খেয়ে যায় চিরা, কাঠের চশমা চোখে পড়ে, কতভাবে আর জীবন হবে বলি তাদের অমানবিকতার তরে। স্বাধীনতার শোক না বলতে নতুন শোকের বনে আটি, সবাই বলে দেশের সেবক, তবুও ক্ষীণ হয়ে আসে মাটি। নাবাদিতে মুষ্টি হাতে তাড়াতাড়ি দৌড়ে পালা, লাথি মার ভাঙরে তালা, ভেঙে ফেল পায়ের নালা। লাথি মার ভাঙরে তালা, ভেঙে ফেল পায়ের নালা। বিবেকের বাজার খারাপ, খুঁজে পাই না কারো মনে, সমাবেশে জোরে চোখের পানি, নীরবে চুক্তি করে তাদের শোনে। কারো বাপের দেশ কারো স্বামীর, ন্যায়নীতির ফারাক পায় না, সুযোগ বুঝে চেয়ার পেতে নানা রকম ধরে পায় না। আগে মাও মাটি পরে দেশি, তারপরে প্রতিবেশী, যার তরে মাথা গুজাই তার মূল্য জীবনের চেয়েও বেশি। নতুন শোষণে সেবার পাদে পা দিয়েন না, সময় আছে, একদিন মাটিতে বসে মাথা ঝুঁকিয়ে দাঁড়াতে হবে তাদের কাছে। সময় থাকতে রোখো শকুন, এখনো সময় আছে। তারা মোদের গলায় পরাতে চায় বিষমাখানো ফুলের মালা। লাথি মার ভাঙরে তালা, ভেঙে ফেল পায়ের নালা। লাথি মার ভাঙরে তালা, ভেঙে ফেল পায়ের নালা।